আপনি বুঝ ডাকছেন কেন? আই জায়গায় যান, আই জায়গায় যান, কথা বলবেন না। আর একবার বুঝাই দিব, আর নাহলে কালকে ক্লাসে বুঝবেন। আমি কি বলছি? ব্লাড গ্রুপকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে কি পজিটিভ, একটি হচ্ছে এ বি, এ বি এবং ও, আর একটি হচ্ছে আর এইচ পদ্ধতি। এই আর এইচ পদ্ধতিকে দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটি হচ্ছে পজিটিভ আর একটি হচ্ছে নেগেটিভ। আচ্ছা, রক্তের গ্রুপটা কেন জানা হয়? কারণ আমাদের রক্তের মধ্যে যে অ্যান্টিজেন আছে, যে অ্যান্টিজেন আছে এই অ্যান্টিজেনের নামটা জানার জন্যই রক্তের গ্রুপিংটা করা হয়, ঠিক আছে? আচ্ছা, এখন কোন অ্যান্টিজেন আমাদের রক্তের মধ্যে আছে সেটার জন্য নামকরণ করা হয়েছে। আচ্ছা, এই যে যে ব্লাড গ্রুপিং আমি একটা চার্ট করে দিছিলাম, এই চার্টটার মধ্যে আমি বুঝাই দিছি আপনাদের, তারপরেও বুঝেন নাই কেন আমি জানি না। হুম, এক ব্লাড গ্রুপিং করতে হলে আপনার একটি রিএজেন্টের দরকার হয়, যে রিএজেন্টের নাম হচ্ছে কি? Blood grouping reagent. Blood grouping reagent এর মধ্যে তিনটি রিএজেন্ট থাকে, যার একটির নাম হচ্ছে এনটিএ, একটির নাম হচ্ছে এনটিবি, আর একটির নাম হচ্ছে এনটিডি। এনটি এর কালার হচ্ছে কি ব্লু, এনটিবির কালার হচ্ছে ইয়েলো, এনটিডির কালার হচ্ছে ওয়াটার কালার। আচ্ছা, তাহলে একটা স্লাইডের মধ্যে আমি কি করেছি, তিন ফোঁটা ব্লাড নিছি, তাই না? এই যে যে গোল গোল এই তিন ফোঁটা ব্লাড নিছি এবং তিনটা রিএজেন্ট থেকে তিন জায়গায় তিন ফোঁটা রিএজেন্ট নিছি। নেওয়ার পরে ডি দ্বারা যেটা ফেটেছে সেটা হচ্ছে কি পজিটিভ, ডি দ্বারা যে ওয়াটার কালারের রিএজেন্ট দ্বারা যেটা ফেটেছে সেটা হচ্ছে কি পজিটিভ, আর ডি যদি না ফাটে তাহলে হচ্ছে নেগেটিভ, যদি না ফাটে তাহলে হচ্ছে নেগেটিভ, আর যদি ফাটে তাহলে হচ্ছে পজিটিভ। সেটা কোনটা? এই যে ডি দ্বারা। ক্লিয়ার? ডি যদি কাউকে সাথে নিয়ে ফাটে তাহলে তার নামে প্রকাশিত হয়, যদি ডি এর সাথে এ ফাটে তাহলে কি এ পজিটিভ, এই যে ডি এর সাথে এ ফাটছে এ পজিটিভ, ডি এর সাথে বি ফাটলে বি পজিটিভ, ডি এর সাথে এ বি দুইটা ফাটলে এ বি পজিটিভ। এখন হচ্ছে ডি এর সাথে যদি কোনোটাই না ফাটে তবে ডি যে নামে প্রকাশিত হয় সে হচ্ছে ও, ডি যে নামে প্রকাশিত হয় সে হচ্ছে ও, কিন্তু পজিটিভটা অবশ্যই থেকে যাবে যেহেতু সে ফেটে গেছে, আর যদি না ফাটে তাহলে নেগেটিভ। এটুকু বোঝা গেছে? ক্লিয়ার? একদম ক্লিয়ার? আর বোঝানো লাগবে? আচ্ছা।